সম্মানিত প্রধান সভাপতি, উপস্থিত মাটি আর মানুষের নেতা, আপনার আমার দুঃখী মেহনতি মানুষের প্রাণের বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই মঠবাড়িয়ার কৃতি সন্তান জনাব আশরাফুর রহমান আশরাফ ভাই মঞ্চে উপস্থিত আছেন। তারই বড় ভাই বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব রিয়াজ আহমেদ মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সাবেক রিক্সাওয়ালাদের সভাপতি ছিলেন জনাব আলতাফ হোসেন আফজাল মঞ্চে উপস্থিত আছেন। বর্তমান শ্রমিক বিভাগের সেক্রেটারি জনাব কামরুল আজম মঞ্চে উপস্থিত আছেন। আপনাদেরই সুপরিচিত আর এক সংগঠনের সভাপতি জনাব কবির আহমেদ মঞ্চে উপস্থিত আছেন। সর্বদলীয় রাজনীতিবিদ মঞ্চে উপস্থিত আছেন। সকলের নাম বলতে গেলে অনেক সময় দরকার। সর্বোপরি উপস্থিত আছেন আমার মঠবাড়িয়ার শ্রমিক ভাইরা, যারা মাথার ঘাম পায়ের তলিতে ফেলে দিয়ে টাকা রোজগার করে বাপ মা ছেলে সন্তান আত্মীয় স্বজনকে নিয়ে যানবাহন করছেন, সেই প্রাণ প্রিয় আমার শ্রমিক ভাইরা, আমার অন্তরের অন্তর থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ ঢালা ভালোবাসা ও শ্রদ্ধা ছিল আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার। বন্ধুরা আমার, আজকের পয়লা মে দিবস, এই মে দিবসে দাঁড়িয়ে এই মঠবাড়িয়ায় একটি সন্তান আপনাদের মাঝে এসেছে বিনা সুতার মালা গেঁথে। কোন রিক্সাওয়ালা, কোন ভ্যান গাড়িওয়ালা, কোন অটো গাড়িওয়ালা কেউকে কিন্তু দ্বিমত করেন নাই। তিনি হলেন আশরাফুর রহমান আশরাফ ভাই। প্রিয় মঠবাড়িয়াবাসী, যারা সরকারি চাকরি করে তারা বছরে দুইবার পেনশন পায়, বোনাস পায়। আর মঠবাড়িয়া দুইটা ঈদের যোগে 1 টাকা দুইবার, 2 টাকা দিয়ে আপনাদের কেউকে কিন্তু বেমালুম তিনি করেন নাই।
কারেন্ট গেছে, কারেন্ট।
কারেন্ট গেছে, কারেন্ট গেছে।
চালাই যাও। ডিস্টার্ব হয়েছে। হ্যাঁ। আমাদের জননেতা জনাব আশরাফুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আগামী ভবিষ্যতে আপনারা তার সাথে কি থাকবেন? তাহলে দুই হাত তুলে। প্রিয় সাথীরা আমার, আপনারা জানেন, দুইটা ঈদে তিনি বোনাস দিয়েছিল, 1 টাকা দিক আর 2 টাকা দিক। 1971-এর স্বাধীনের পর এই বোনাস কিন্তু কোনো নেতা দেন নাই। প্রিয় সাথীরা আমার, আপনারা আমরা চিনেন। আগামী ভবিষ্যতে আবার দেখা হবে। আপনাদের কাছে আমি আরেকটা দাবি জানাতে চাই, কোন শ্রমিক যদি আশরাফুর রহমান আপনার কাছে বিপদে পড়ে আসে, এই বৃষ্টিতে ভিজে, এই রোদ্রে পড়ে, তাহলে আপনার বুকের মাঝে টেনে নিয়ে একটু আশ্রয় দিয়ে আপনি যে কোনো মুহূর্তে ডাক দিলে এই শ্রমিকের ডাকবে। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দেখা হবে, খোদা হাফেজ।